Supreme single needle machine needle position কীভাবে করব? পি প্রেস করবেন, তারপর প্লাস মাইনাসের মাধ্যমে আমরা চেপে চেপে যাব সিক্সটি নাইন উনসত্তর নম্বরে যাব, তারপরে এস প্রেস করব। এস প্রেস করার পরে এখানে আছে দুইশো চুয়ান্ন, প্লাস মাইনাসের মাধ্যমে এটা কমিয়ে আমরা নিয়ে আসব একশো পঁচাত্তর, একশো পঁচাত্তর নিয়ে আসবো। নিয়ে আসার পরে এস প্রেস করব। এস প্রেস করার পরে তারপর পি প্রেস করব। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, নিডল পজিশন নিচে আছে, হ্যাঁ নিচে পড়ে থাকে চালাইলে, হ্যাঁ দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। তারপর machine model S P H six Supreme machine, single needle machine. এভাবেই নিডল পজিশন করতে হয় ভিউয়ার্স। ভিডিওটা ভালো হয়ে থাকলে চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।